Har har Mahadev. প্রিয় দর্শক বন্ধুগণ, আমি আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য শ্রাবণ মাসের একটি গুরুত্বপূর্ণ জ্যোতিষশাস্ত্রের টপিক নিয়ে। তো আজকের টপিকটি কি নিয়ে? শিবলিঙ্গে অর্থাৎ সোমবারে কোন ধরনের অভিষেকে কি ফল লাভ হয়, অর্থাৎ শিবলিঙ্গে কি দিলে কি ফল পাবেন আপনি, অর্থাৎ ভিন্ন জিনিসে শিব বাবার অভিষেকে ফলপ্রাপ্তি হয় ভিন্ন ভিন্ন। মনোবাঞ্ছা অর্থাৎ আপনার মনের যে ইচ্ছে সেই অনুযায়ী শ্রাবণে কি দিয়ে শিবলিঙ্গের অভিষেক করবেন আর তাতে আপনার কি মনের ইচ্ছে পূর্ণ হবে, আসুন জেনে নিন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, সোমবার হচ্ছে সোমনাথের বার, আর শ্রাবণের সোমবার দেবাদিদেব মহাদেবের মূর্তি, বিগ্রহ বা শিবলিঙ্গে জলদান বা অভিষেক করে ফল বা শুভ ফল প্রাপ্ত হয়। তো প্রিয় দর্শক বন্ধুগণ, শুরু হয়েছে শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাস হলো দেবাদিদেব মহাদেবের মাস। এই মাসে ভগবান শিবের পুজো এবং উপাসনা করলে বিশেষ শুভ ফল প্রাপ্তি হয়। আর শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতীর পুনর্মিলনের মাস, তাই এই হিসেবে শ্রাবণ মাসে নিষ্ঠা ভরে দেবাদিদেব মহাদেবের পুজো ও অভিষেকে বিশেষ আশীর্বাদ প্রাপ্তি হয়। আর পুরাণে আছে, এই শ্রাবণ মাসে সমুদ্র মন্থনে প্রাপ্ত হলাহল পান করে পৃথিবীকে বিষমুক্ত করেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবকে স্নান করালে বা অভিষেক করলে বিশেষ ফল লাভ করা যায়। আর আপনাদেরকে আগেই বললাম যে সোমবার যেহেতু সোমনাথের বার, তাই শ্রাবণের সোমবার দেবাদিদেব মহাদেবের মূর্তি, বিগ্রহ বা শিবলিঙ্গে জলদান করলে, অভিষেক করলে শুভ ফল পাওয়া যায়। অভিষেকের উপাদান অনুযায়ী বিভিন্ন ফলও লাভ করা যায়। তো আসুন প্রিয় দর্শক বন্ধুগণ, জেনে নিন শিবলিঙ্গে কোন ধরনের অভিষেকে কি ফল লাভ হয়। তো ভালো করে শুনুন। এক নাম্বার কি, শিবলিঙ্গে দুধ, অর্থাৎ শিবলিঙ্গে যদি আপনি দুধ অভিষেক করেন তাহলে দীর্ঘ জীবন প্রাপ্তি হয়, সন্তান সুখ প্রাপ্তি হয় এবং রাহুর দোষ নাশ হয় বা হ্রাস পায়। দু নম্বর কি, শিবলিঙ্গে যদি আপনি ঘি অভিষেক করেন তাহলে কি হবে? তাহলে রোগ এবং অসুস্থতা থেকে পরিত্রাণ পাওয়া যায়, অর্থাৎ এগুলির থেকে আপনি মুক্তি পাবেন। তিন নাম্বার কি, শিবলিঙ্গে মধু অভিষেকে দুঃখ এবং সমস্যার নাশ হয়। চার নাম্বার কি, শিবলিঙ্গে দই অভিষেক করলে সন্তানের মঙ্গল হয়, সন্তান সম্পর্কিত শুভ ফল প্রাপ্তি হয়। পাঁচ নাম্বার কি, শিবলিঙ্গে যদি চন্দন অভিষেক করেন তাহলে ভাগ্যের উন্নতি সাধন হয় এবং শরীর স্বাস্থ্য ভালো থাকে।
6 নম্বর কি? শিবলিঙ্গে বিভূতি অভিষেকে কর্মে সফলতা আসে এবং কর্ম সংক্রান্ত বিষয়ে শুভ ফল প্রাপ্ত হয়। 7 নম্বর কি? যদি শিবলিঙ্গের ডাবের জল অভিষেক করেন তাহলে জীবনে আসবে আনন্দ এবং পরিতৃপ্তি লাভ করা যায়। 8 নম্বর কি? যদি শিবলিঙ্গে পঞ্চামৃত অভিষেক করেন, অর্থাৎ পাকা কলা, গুড়, মিছরি, বীজহীন খেজুর এবং মধু, তাহলে কি হয়? তাহলে ধন সম্পদ প্রাপ্তি হয়। আর শেষ 9 নম্বর কি? হলুদ যদি অভিষেক করেন তাহলে আপনার সম্পদ বৃদ্ধি পাবে। তাই নারী পুরুষ নির্বিশেষে শ্রাবণের সোমবারগুলিতে দেবাদিদেব মহাদেবের পুজো ও অভিষেক করে দেবাদিদেবের আশীর্বাদ লাভ করা যায়। তাই আপনারা যা যা চান সেই অনুযায়ী শিবলিঙ্গে অভিষেক করুন, সেই অনুযায়ী আপনি ফল পাবেন, অর্থাৎ শিব বাবার আশীর্বাদ পাবেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি জানিয়ে দিলাম যে শিবলিঙ্গে কোন ধরনের অভিষেকে কি ফল লাভ হয়। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা কি ফল লাভের আশা করছেন একটু অবশ্যই কমেন্টে জানান তো। এই 1 থেকে 9 পয়েন্টের মধ্যে আপনি কি দিয়ে শিব বাবার অভিষেক করতে চলেছেন সোমবারগুলিতে অবশ্যই কমেন্টে জানান। এবং প্রিয় দর্শক বন্ধুগণ, বারবার বলছি, ভিন্ন জিনিস অভিষেকে ফল প্রাপ্তি হয় ভিন্ন। মনোবাঞ্ছা অনুযায়ী শ্রাবণে কী দিয়ে শিবলিঙ্গের অভিষেক করবেন ভালো করে দেখে সেই পয়েন্ট অনুযায়ী কোনো ভুল না করে যেরকম বললাম সেরকমভাবেই শিবলিঙ্গের অভিষেক করলে আপনি সেই ফল প্রাপ্ত হবেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করুন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন আপনাদের বন্ধু বান্ধবীদের সাথে, পারিবারিক লোকেদের সাথে, পাড়া পড়শিদের সাথে, হোয়াটসঅ্যাপ টুইটার গ্রুপে যেখানে পারবেন শেয়ার করে দিন, যাতে সবাই যারা যারা এই সোমবারে বা এই শ্রাবণ মাসে শিব বাবার মাথায় জল ঢালতে চলেছেন এবং জানেন না যে কোন ধরনের অভিষেকে কী ফল লাভ হয়, যাতে তারাও জানতে পারে যে শিব বাবা কোন ধরনের অভিষেকে কী ফল লাভ হয়, শিবলিঙ্গে কোন ধরনের অভিষেকে কী ফল লাভ হতে পারে। তাই তাদের সাথে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে তারাও এটা জেনে তাদের মনোবাঞ্ছা অনুযায়ী শিবলিঙ্গে অভিষেক করতে পারেন, যাতে তাদের সেই ফল লাভ হয়। তাই ভিডিওটা বেশি বেশি করে সবাইকে সাথে শেয়ার করে দিন। আর যারা এখনও অবধি ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, কেন সাবস্ক্রাইব করছেন না? সাবস্ক্রাইব করে নিন, নাহলে কিন্তু জ্যোতিষশাস্ত্র রিলেটেড এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও টপিক বা নোটিফিকেশান আপনি কিন্তু কোনো চ্যানেলেই পাবেন না। আধ্যাত্মিক রিলেটেড এই চ্যানেলে একমাত্র পাবেন, কোথাও পাবেন না। তাই এরকম গুরুত্বপূর্ণ ভিডিও টপিক পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন, যাতে ভবিষ্যতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও টপিক বা এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশান আপনার মিস না যায়। তাই এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, কমেন্টে Har har Mahadev লিখে যেতে ভুলবেন না। তো প্রিয় দর্শক বন্ধুগণ, দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওতে এরকম আরেকটি গুরুত্বপূর্ণ নতুন টপিক নিয়ে। তো এই ভিডিওটি দেখার জন্য প্রিয় দর্শক বন্ধুগণ আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। Har har Mahadev.